আসসালামু আলাইকুম। বাচ্চাদের ভীষণ পছন্দের এবং কেক, ডেজার্ট ইত্যাদি মিষ্টি জাতীয় খাবার তৈরিতে আমরা সাধারণত বাজার থেকে কিনেই টুটি ফ্রুটি ব্যবহার করি, কিন্তু কিভাবে এটি বাড়িতে খুব সহজেই তৈরি করা যায় সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। টুটি ফ্রুটি বানানোর প্রধান উপকরণ কাঁচা পেঁপে। আমি একটি মাঝারি সাইজের কাঁচা পেঁপে নিয়ে এভাবে ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি। প্যানে বেশি পরিমাণ ফুটন্ত গরম পানিতে আমি কাঁচা পেঁপে কুচি ছেড়ে দিব। এক মিনিট সময়ের জন্য আমি এটি সিদ্ধ করব। খুব দ্রুত এই কাজটি করব, এতে পেঁপের কাঁচা গন্ধটা বেরিয়ে যাবে। এখন এটিকে আমি ছেঁকে নিচ্ছি। প্যানে দেড় কাপ চিনি এবং হাফ কাপ পানি দিয়ে আমি চিনিটাকে গলিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ছেঁকে রাখা পেঁপেগুলি। এটি মোটামুটি সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করব, খুব বেশি সিদ্ধ করব না। পেঁপে ট্রান্সপারেন্ট হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব দুই টেবিল চামচ লেবুর রস। লেবুর রসটা অবশ্যই ইউজ করবেন, এতে টুটি ফ্রুটির কালার এবং টেস্ট দুটোই ভালো হয়। আমি এখন একটু পানি থাকা অবস্থায় এটিকে নামিয়ে নিয়ে চার পাঁচ ভাগে ভাগ করে নিচ্ছি। ডিপ বাটিতে আপনারা এভাবে নেবেন। আমি চার পাঁচটি কালার ইউজ করব, রেড, অরেঞ্জ, গ্রিন এবং ইয়েলো কালার, এবং একটি কিছুটা রেখেছি সাদা। পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য এটিকে এরকম ডিপ করে রেখে দিব। পাঁচ থেকে ছয় ঘন্টা পর দেখুন কালার কত সুন্দর এসেছে। এখন এটি আমি ছেঁকে নিব, এক এক করে ছেঁকে নিচ্ছি। অনেকে এই অবস্থায় টুটি ফ্রুটি একসাথে মিশিয়ে দেন, কিন্তু এই অবস্থায় দিলে কালার ফেড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি ফ্যানের বাতাসে রেখে একটু শুকিয়ে নিব। সবগুলো কালারের পেঁপে মিশিয়ে ফ্যানের বাতাসে রেখে শুকিয়ে নিচ্ছি। যদি কেউ বেশি দিন সংরক্ষণ করতে চান তাহলে রোদে শুকিয়ে নিতে পারেন। জারে ভরে দিচ্ছি। তৈরি হয়ে গেল অসাধারণ দেখতে এবং খেতেও সুস্বাদু টুটি ফ্রুটি। বাচ্চারা এটি খুবই পছন্দ করে, আপনারা বাড়িতেই বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। কেউ যদি ট্রাই করেন আমাকে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।